কি গো, আজ কাঁঠালের বিচির ডাল কেরম খাইলা?
এই হসন ইয়ান বুঝছো নি, আই তোমার কইবার আসিল, যাক তুমি করে দিছ, হসনটা ভালো হয়েছে। ঘটনা হয়েছে কি জানো, তোমাকে আমি লই আর হারলাম না, বুঝছো? কারণ তোমাকে আমি আর কোনো দিন কোনো কিছু আমি তোমাকে শোনাই বুঝাইতাম পারলাম না। কারণ কি, তুমি যে যে কাঁঠাল বিচির ডাল জানছো, বিশ্বাস করো কাঁঠাল বিচির ডাল যে এই যে ছোটবেলায় খাইছি, আরে অন্যজন মনে বুঝছো নি জিব্বার আঘাতে লাগে রয়েছে।
হ, লাগ রইছে তো।
কি লাগে রয়েছে নি? আচ্ছা দূর। তবে এখন কথা কি জানো নি, এই যে তোমারে বারবার করে কইছি কাঁঠাল বিচির ডাল গান সুন্দর করে রান্ধিও, সুন্দর করে একটু তেজ হাতা তেজ হাতা দিয়ে এসব বাটা বাদ দিয়ে সুন্দর করে রান্ধিও, বুঝছো নি? এই কাঁঠাল বিচির ডাইল আরে ছোট থাকতে কত খাইছিলাম। তো শুনো না, তুমি এক যে ডাইল গান রাঁধছো রাঁধছো যে ডাইলের তো তুমি যে লবণ দিছ, হ্যাঁ তোমার কতদিন কইছি কইছি যে রাঁধবার সময় তুমি মোবাইল চাইছে রাঁধবা না, মোবাইল চাইছে রাঁধি কি করো, কোনোদিন ডাইলেতে লবণ নাই, কোনোদিন হলুদ নাই, কোনোদিন তেল নাই, কোনোদিন মরিচ নাই, কি আর রান্ধ একদিন কষে।
ও লবণ দিল কেন?
এই বুঝছো নি, এই তোমার যে এই নির্লিপ্ত স্বীকারোক্তি বুঝছো নি, এটা আর শরীরে জ্বালা ধরাই এলাই, বুঝছো নি? হ্যাঁ ও লবণ দিন কেন আর দন তো হুম দন আয় বুঝছো নি, ডাইল লিগিন জনে ঢালি আই খাইছি বুঝছো নি, হুরা হাংসা হুরা হাংসা কিচ্ছু নাই এখানেতে, নাই লবণ নাই মরিচ নাই হলুদ নাই তেল কিচ্ছু নাই, করে একখানা শুক্র পর্যন্ত নাই।
ও আচ্ছা আচ্ছা, তোমারও আমি কইছিলাম না ভাত খাইতে মোবাইল চাইতে চাইতে ভাত খাইতে না?
ইয়া মোবাইল চিতে যেতে ভাত খেতাম না, হ্যাঁ আমি কি তোমার মতন আর সব দিকে খেয়াল আছে, আমি একের ফুঙ্কানো ফুঙ্ক সমস্ত কিছু খেয়াল রাখি, তারপরে আমি কাজ করি। আমি তোমার মতন এই আধা ডিলার মালা কাজ করি না, বুঝছো? হ্যাঁ আমার প্রত্যেকটা কাজের মধ্যে একদম নৈপুণ্য আছে, বুঝছো? নৈপুণ্য মানে নিপুণতা আছে, অবশ্যই আছে।
আহ আহারে আমার নিপুণতা রে। এই তুই হাসা করে গেছে, তুই ডাল খাইছিলেন আর যে ডালের দুর্নাম কর।
আর ডাল খাই কি? হ্যাঁ তুমি আরে বাড়িতে করে ডাল দিছ, গ্লাসত করে জল দিছ, লগে মাছের তরকারি দিছ, হটল দিয়ে আলু দিয়ে মাছ আনছো, আমি এটি দেখি না? হুম দেখছি, কিন্তু একখান তরকারি সাথে কেন, তবে ডাইলটার লাই আর খুব আশা আছিল বুঝছো নি, আর তুমি ডাইল গান হরান দিন খাবাবা, কিন্তু এই ডাইলের তে এক ফোঁটা লবণ নাই, কিচ্ছু নাই, লবণ মরিচ হলুদ কিচ্ছু নয়, এখানে কোনো গা কি করতাম গন্ধ মাসুর পর্যন্ত নাই, বুঝছা?
এই চুপ করা, ডালের জায়গা ডাল লইছে, জল ডালি ভাত খাইয়ালার আর ইয়া মোবাইল চাইতে লাগলে মোবাইল তো ঢুকি যায়, দোষ বেগি না আর।
জল জল ডালি ভাত খাইছি, হ্যাঁ আরে এলে না লবণ মরিচ হলুদ কিচ্ছু লাগে না বলে গেছে গো, বিশ্বাস করো আহুদা তোমার কোনো দোষ নাই, দোষ কি না? আরে কোনা যে কইছিল আর মোবাইল সেতে সেতে ভাত খাইতাম। আচ্ছা ঠিক আছে, রাতটা খাই তোমার সুনাম করি এলাম কেন?